নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। কিন্তু আজ আমি সকাল সকাল চলে এসেছি কোনো ব্লগ নিয়ে নয়, কারণ আজ আপনাদের সাথে কিছু ইনফরমেশনমূলক তথ্য শেয়ার করার জন্য চলে এসেছি। আপনারা জানেন চার তারিখ থেকে অমরনাথ যাত্রা শুরু হয়ে যাচ্ছে। চার তারিখ থেকে এদিকে আগস্ট মাস পর্যন্ত চলবে। আমারও কিন্তু টিকিট কাটা আছে, সাতাশ তারিখ আমি যাচ্ছি। আপনারাও আমার মতন অনেকেই টিকিট কেটেছেন, আবার মেডিকেল করে নিয়েছেন, রেজিস্ট্রেশনও হয়ে গেছে, কিন্তু তারপরেও আপনারা সবাই অমরনাথ যাত্রা যাওয়া ক্যান্সেল করছেন। কারণ এটা আমার সাথেও ঘটেছে। কারণ আমরা ষাট জন যাওয়ার কথা ছিল, সেখান থেকে মাত্র এখন পনেরো কুড়ি জন, পনেরো জন মতো আমরা আছি যাওয়ার। তো যাই হোক, আমরা ফ্যামিলি সমেত এরকম যাচ্ছি। আপনারাও এরকম নিশ্চয়ই প্ল্যান করেছিলেন যে দু হাজার পঁচিশ সালে অমরনাথ যাত্রাটা আমরা ফ্যামিলি সমেত বা বন্ধুবান্ধব যার সাথে আপনারা প্ল্যান করেছেন সেটা যাওয়ার আপনাদের নিশ্চয়ই ইচ্ছা ছিল। কিন্তু আপনারা ওই যে পেহেলগামে অ্যাটাক, এটার জন্য আপনাদের সবার মনে একটা ভয় হয়ে গেছে, যার জন্য যাওয়াগুলো আপনারা ক্যান্সেল করছেন। কারণ প্রচুর টিকিট ক্যান্সেল হয়েছে। আমি আমি নিজে অভিজ্ঞতা দিয়ে বলছি, কারণ আমরা ষাট জন ছিলাম কোথায়, সেখান থেকে পনেরো জন এসেছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের একটা কথা আমি শুধু বলবো, এত ভয় কিসের? কেন এত আপনারা ভয় করছেন? ভারত সরকার নিশ্চয়ই আমাদের সেইভাবে সুরক্ষা দিয়ে আমাদের অমরনাথ যাত্রাটা শুরু করাবে, না হলে কিন্তু সরকারিভাবে অমরনাথ যাত্রা ক্যান্সেল হয়ে যেত, তাই না? আপনারা জানেন অমরনাথ যাত্রার সময় সিকিউরিটি ভীষণ বেড়ে যায় এবং আর্মিরা প্রচুর সুরক্ষার সাথে যাত্রীদেরকে ওখানে নিয়ে যায়। তো যাই হোক, আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা যে যেখান থেকে প্ল্যান করেছেন যাওয়ার জন্য অবশ্যই বেরিয়ে পড়ুন, এত ভয় করবেন না। কারণ কাশ্মীর আমাদের ভারতের অংশ, সেই কাশ্মীরে আমরা যাব না? ধরুন দুদিন পরে যদি আমাদের কলকাতায় ওরকম কিছু হয়, তার মানে কি আমরা কলকাতা ছেড়ে চলে যাব বা কলকাতাতে যাব না? এরকম কি সম্ভব? তাই কাশ্মীরটা আমাদেরই, আমরা যাব ওখানে এবং অমরনাথ যাত্রাটাকে সফল করে তুলব। আমরা যদি না যাই, এটা কিন্তু টেররিস্টদের একদম ওরা বুঝতে পারবে যে ওদের ভয়ের জন্য আমরা যাচ্ছি না, তাহলে এতে ওদের অনেক সুবিধা হবে। সেজন্য আমরা কিন্তু অমরনাথ যাত্রা যাবই। আমি তো যাচ্ছি, আপনারা অবশ্যই যাবেন, কারণ অমরনাথ যাত্রাটা বছরে একবার হয়। আর বাবা বরফানির তো দর্শন করার সবার একটা মনের ইচ্ছা থাকে। আপনারা যে যেখান থেকে মনের একটা ইচ্ছা নিয়ে বেরোনোর চেষ্টা করছেন, বেরিয়ে পড়ুন। বন্ধুরা, আমরা পেহেলগাম অ্যাটাকের পরে অনেকেই ভীষণ ভয় পেয়ে গেছি, তাই জন্য অমরনাথ যাত্রা ক্যান্সেল করছি, টিকিট প্রচুর ক্যান্সেল করেছি। কিন্তু বন্ধুরা একটা কথা আপনাদের বলি, টেররিস্টরা কোনোদিন না ট্যুরিজমদের হারাতে পারবে না, কারণ ট্যুরিস্টরা প্রত্যেক বছর বছর যাবেই। ভারতের অংশ হচ্ছে কাশ্মীর, তাই কাশ্মীরে আমরা যাবই, কাশ্মীরটা হলো আমাদের। তাই শুধু শুধু ওই টেররিস্টদের জন্য আমরা ভয়ে কাশ্মীর যা ছেড়ে দেবো, এটা কখনো সম্ভব না। আমি তো যাচ্ছি, আপনারাও অবশ্যই যাবেন, আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। আর সাথে কি কি নেবেন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব।
অমরনাথ যাত্রায় যাওয়ার সময় কি কি আপনারা জিনিস নেবেন, বেশি লাগেজ করবেন না, কারণ পাহাড়ে উঠতে হবে, আর পাহাড়ে উঠতে গেলে বেশি জিনিসপত্র নেওয়া যাবে না। আপনাদের কি কি নিতে হবে সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি যে জিনিসগুলো ব্যাগপত্র গোছানোর জন্য রেডি করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। একটা জলের বোতল নেবেন ভালো, বা আপনাদের কাছে যদি দু লিটার জলের বোতল থাকে সেটাও আপনারা নেবেন। আর জামা কাপড় বেশি নেবেন না, এই ধরুন দু থেকে তিনটে জামা নিলেন। আর এরকম একটা ব্যাগ নেবেন, পিঠ ব্যাগ, গামছা নেবেন, গা মুছতে হবে, স্নান করতে হবে, ওখানে বৃষ্টি হলো। আচ্ছা, এতে কিছু প্রয়োজনীয় টুকটাক ড্রাই ফ্রুট খাবার আছে, এগুলো নেবেন। আর রেনকোট কিন্তু মাস্ট, রেনকোট কিন্তু নিতে হবে, বর্ষাকাল আর এ সময় তো বৃষ্টি হবেই, সেজন্য বৃষ্টির জন্য আমরা তো আর থেমে থাকতে পারবো না। যখন আমরা পাহাড়ে উঠবো রেনকোট কিন্তু মাস্ট নেবেন। আর তার সাথে নেবেন জ্যাকেট, শীতের জন্য ভালো কিন্তু একটা জ্যাকেট নেবেন, কারণ যখন আপনারা নিচে থাকবেন যাওয়াতে হয়তো একটু গরম লাগবে, কিন্তু যখন আপনারা উপরে উঠবেন সেখানে ঠান্ডা, রাতে তো প্রচন্ড ঠান্ডা থাকে, সেজন্য জ্যাকেট কিন্তু মাস্ট নেবেন। আর হালকা একটা বেডশিট নেবেন যদি কোনো প্রয়োজন লাগে, আমি তো নিয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা নিতে অবশ্যই ভুলবেন না, এটা না হলে কিন্তু আপনি ওখানে যেতেও পারবেন না। কি কি সেটা আপনাদের বলে দিচ্ছি। এই যে আধার কার্ড, আধার কার্ডটা নিয়ে নেবেন, আধার কার্ড সাথে আই কার্ডও নিয়ে নিতে পারেন। আর আধার কার্ড আর আই কার্ডের কিন্তু জেরক্স নেবেন। আর আপনারা যে রেজিস্ট্রেশন করেছেন সেই রেজিস্ট্রেশন ফর্মটা ওর সাথে নিয়ে নেবেন। রেজিস্ট্রেশন ফর্মটা আপনারা সব যে রিসিভ কপি যেটা আপনারা রেজিস্ট্রেশন করেছেন সে জিনিসটা কিন্তু নিয়ে নেবেন। আর প্যান্ট নেবেন, প্যান্ট ওই ধরুন জিন্স বা যে কোনো প্যান্ট আপনারা বেশ গরম হবে সেরকম জাতীয় প্যান্ট আপনারা নিয়ে নেবেন। আমি তো দুটো প্যান্ট নিয়েছি। আর একটা এরকম সাথে ব্যাগ রাখবেন যেটা আপনার সবসময় কাঁধে থাকবে। আর প্রয়োজনে কিন্তু ওষুধ, আপনারা যে যে বিষয়ের ওষুধ খান, আমি যেমন থাইরয়েডের ওষুধ খাই সেটা তো নিয়ে নিয়েছি, থাইরয়েডের ওষুধ। আর এখানে কিছু ওষুধ আছে, এই যে গ্যাসের ওষুধ, প্যারাসিটামল, এই ওষুধগুলো নিয়ে নিয়েছি। আর আমি ক্যালসিয়ামের ওষুধ খাই, আমার সমস্যা আছে তাই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। আর পাহাড়ে গেলে পায়ের অনেক সময় ক্র্যাক, অনেক রকম সমস্যা হয়, সেজন্য ক্যালসিয়ামের ওষুধ আপনারা সাথে রাখতে পারেন। এই যে পাওয়ার ব্যাংক কিন্তু অবশ্যই নেবেন, পাওয়ার ব্যাংক সাথে নিয়ে রাখতেই হবে, কারণ ওখানে কখন কোথাও চার্জ দিতে পারবেন কিনা সেটা তো বলতে পারছি না। কখনো ল্যান্ডফল হলো, কোনো কিছু বৃষ্টি হলো, তখন চার্জ হয়তো নাও দিতে পারে, সেজন্য পাওয়ার ব্যাংক সবসময় কিন্তু চার্জ পুরো ভর্তি করে রাখবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু জুতো নেবেন ভালো জুতো, এই যেমন আমি নিয়েছি বুট জুতো, ভালো বুট জুতো নিয়ে নেবেন, যাতে পাহাড়ে উঠতে কোনো অসুবিধা না হয়। আমি তো এরকম বুট জুতো নিয়ে নিয়েছি। আর মোজা নেবেন, দু থেকে তিন সেট মোজা নেবেন। আর তার সাথে নেবেন হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভসটা কিন্তু মাস্ট নিতে হবে। আর ভালো জুতো নেবেন, কারণ পাহাড়ে যখন উঠবেন বৃষ্টি হবে, স্লিপ হবে, সেজন্য ভালো বুটের প্রয়োজন। কেন প্লাস্টিকের কোনো মানে বা চপ্পল জাতীয় এসব কোনো ইউজ করবেন না। আর মোজা দু সেট নিয়ে নেবেন, কারণ যখন বাবা বরফানির ওখানে যাবেন ওখানে প্রচণ্ড জল পড়ে, পা ভিজে যায়, সেজন্য আপনারা মোজা দু থেকে তিন সেট নিয়ে নেবেন। আর বন্ধুরা সাথে নেবেন কিন্তু অবশ্যই মাস্ক, কারণ ওখানে অনেক সময় ধুলো ওড়ে, এত মানুষের যাতায়াত হয় ওখানে, ঘোড়া গাধার পটি থাকে, সেজন্য আপনার অনেক সময় ওটা দুর্গন্ধ লাগতে পারে। তো আপনারা মাস্ক অবশ্যই নেবেন, মুখে মাস্কটা রাখার জন্য সার্জিক্যাল মাস্কটা ইউজ করতে পারেন বা এমনি নর্মাল মাস্ক। আর তার সাথে নেবেন কান চাপা দেওয়ার জন্য নেবেন, কান মাথা টুপি জাতীয় কিছু, মাথা না চাপা দেন কিন্তু কানটা চাপা দিতে হবে, কারণ ওখানে প্রচণ্ড হাওয়া হয়, তাই কান চাপা দেওয়ার জিনিস নিতে হবে, ঠান্ডা যাতে না লাগে। তো আজকে ছিল এই সমস্ত তথ্য। তো আজকের এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যদি আপনাদের কোনো উপকার হয়। তো টাটা। যারা যাচ্ছেন এই দু হাজার পঁচিশের অমরনাথ যাত্রায় তারা অবশ্যই কমেন্টে হর হর মহাদেব বলে যাবেন, আর সবাই হর হর মহাদেব বলে বেরিয়ে পড়ুন, কোনো সমস্যা হবে না। তো আপনাদের সাথে দেখা হবে নিশ্চয়ই কাশ্মীরে, যদি একই রুটে আমরা যাই। আমরা যেমন পেহেলগাম দিয়ে যাব আর বালটাল দিয়ে নামবো, তো আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। তো হর হর মহাদেব, সবার যাত্রা শুভ হোক।